আমাদের বিচ্ছেদটা যখন অবিসম্ভী, কিছুক্ষণ পাশে বসো, জানালাটা খুলে দাও, আমরা কিছুক্ষণ অহেতুক গল্প করি। চলো আমরা শেষবারের মতো যৌথভাবে খানিকক্ষণ আকাশ দেখি। এরপরই তো তোমার আমার আলাদা আকাশ। চুপ থেকো না, কথা বলো। আমাদের সময় ভীষণ অল্প, তবে চোখে চোখ রেখো না। তোমাকে ভুলে যেতে হবে আমার ডাকা, তোমাকে দেয়া সকল ব্যক্তিগত ডাকনাম। তোমাকে ভুলে যেতে হবে আমাদের সব কিছু ভুল। আমাদের আর সময় নেই। এখন আমাদের বলতে হবে, যতটা পারো ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আমি শব্দহীনতায় বলবো অজস্র কথা। এরপর তোমার দিকে তাকিয়ে হঠাৎ করে বলে ফেলবো, আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে। খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে।